বাংলাদেশের সুনামগঞ্জ থেকে শুরু করে সিলেট অঞ্চল আজকে পানির নিচে কেন? বাংলাদেশের সরকারের দরকার ছিল সেই বিষয়ে চুক্তিগুলো করা। আজকে তিস্তার
এই চুক্তির পরপরই তিস্তা সহ বিভিন্ন নদীর গেট খুলে দিয়ে আমাদের প্রত্যেকটা নিম্ন অঞ্চলকে ডুবিয়ে মারছে। আজকে সিলেট কুড়িগ্রাম সহ অনেক অঞ্চল বন্যার পানিতে প্লাবিত। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মুখে পানি আসে, কিন্তু শুকনো মৌসুমে আমরা পানি পাই না, আমরা বর্ষা মৌসুমে ডুবে মরি। এটা আপনি চোখে কেন দেখেন না? এটা আমাদের বুঝে আসে না। আপনাকে কারা অন্ধ করে রেখেছে? কবে আপনার এগুলো বুঝে আসবে আমরা জানতে চাই। আজকে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়।
আছে কথা ঠিক কিনা বন্ধুগণ? বাংলাদেশের সুনামগঞ্জ থেকে শুরু করে সিলেট অঞ্চল আজকে পানির নিচে কেন? বাংলাদেশের সরকারের দরকার ছিল সেই বিষয়ে চুক্তিগুলো করা। আজকে তিস্তার যে চুক্তি, এই চুক্তির কোনো কিছুই বাংলাদেশে বাস্তবায়ন হয় নাই, কথা ঠিক কিনা বন্ধুগণ? আজকে বাংলাদেশের বর্তমান অবৈধ প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি দিল্লিতে গিয়ে দিল্লির স্বার্থে চুক্তি
তিনি ভারতকে উপহার দিয়েছেন। ভারত কি করেছে? এই চুক্তির পরপরই তিস্তা সহ বিভিন্ন নদীর গেট খুলে দিয়ে আমাদের প্রত্যেকটা নিম্ন অঞ্চলকে ডুবিয়ে মারছে। আজকে সিলেট কুড়িগ্রাম সহ অনেক অঞ্চল বন্যার পানিতে প্লাবিত। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মুখে পানি আসে, কিন্তু শুকনো মৌসুমে আমরা পানি পাই না, আমরা বর্ষা মৌসুমে ডুবে মরি। এটা আপনি চোখে কেন দেখেন না? এটা আমাদের বুঝে আসে না। আপনাকে কারা অন্ধ করে রেখেছে? কবে আপনার এগুলো বুঝে আসবে আমরা জানতে চাই। আজকে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে।
আছে, কথা ঠিক কিনা বন্ধুগণ? বাংলাদেশের সুনামগঞ্জ থেকে শুরু করে সিলেট অঞ্চল আজকে পানির নিচে কেন? বাংলাদেশের সরকারের দরকার ছিল সেই বিষয়ে চুক্তিগুলো করা। আজকে।